Hello guys, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? তো আমরা সারনাথ থেকে দর্শন করে বেরিয়ে আমাদের গাইড দাদা বলল সারনাথের পাশেই একটা গ্রামে তাঁতিরা এরকমভাবে কাজ করে। তো একদম পিওর যেখানে কাজ হয় সেখানে মানে শাড়ি বোনা হয়, তো সেইগুলোই আমরা দেখতে চলে গেলাম। তো ওনারা দেখছিলাম কাজ করছিল, দেখতেও বেশ ভালো লাগছিলো। এভাবে কাছ থেকে কখনো দেখা হয়নি শাড়ি কীভাবে তৈরি হয়, তো বেশ ভালো লাগছিলো দেখতে। আশা করছি তোমাদেরও দেখতে খুব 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 ভালো লাগবে এই ভিডিওটা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো এবার আমরা ওই শাড়ির ওই যেখানে বুনছিল সেখান থেকে দেখে আমরা চলে এসেছিলাম ওনাদেরই একটা শাড়ির ফ্যাক্টরিতে। তো বিভিন্ন রকমের বিভিন্ন রকমের শাড়ি ছিল, বিভিন্ন কালারের, বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন ধরনের শাড়ি ছিল। তো আমরাও সেটা দেখে নিচ্ছিলাম। আর এখান থেকে আমাদের নেওয়া হয়নি, কিন্তু যারা যারা তোমরা এখানে আসবে অবশ্যই এনাদের কাছ থেকে নিয়ে দেখো। তোমাদের আশা করছি শাড়িগুলো বেশ ভালো লাগবে আর রিজনেবল প্রাইসেই ওনারা দেন, আর শাড়ির কোয়ালিটিও ভীষণই ভালো। তো তোমরা যারা যারা আসতে চাইছো এখানে অবশ্যই এনাদের কাছ থেকে নিয়ে এনাদের একটু হেল্প করে দিও। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটা রাধাকৃষ্ণের মন্দিরে। রাস্তায় যেতেই পড়েছিল, তো এখানে ভাবলাম নেমে দেখি। তো বেশ সুন্দর ছিল মন্দিরটা, মন্দিরটা বেশ অনেক পুরনো, তো ভালো লাগছিল। তো এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে চলে গেছিলাম নিউ বিশ্বনাথ টেম্পলে। বিশ্বনাথের টেম্পলের আদলেই এটা তৈরি ছিল। এটা ক্যাম্পাসের ভেতরে ছিল। এখানে বেশ সুন্দর লাগছিল জায়গাটা, পরিবেশটাও বেশ মনোরম ছিল। আর এখানে হাতের তৈরি বিভিন্ন পেন্টিংও দেখে নিয়েছিলাম, বিক্রি হচ্ছিল, ভালো লাগছিল দেখতে। তারপরে আমরা চলে গেছিলাম এখানকার রাজবাড়ি। তো রাজবাড়িতে শুধুমাত্র আমরা মিউজিয়ামে ঢোকার জন্যই পারমিশন পেয়েছিলাম, অন্য কোনো জায়গায় ঢোকার পারমিশন ছিল না। তো তোমাদের বাইরে থেকেই জায়গাটা দেখিয়ে দিলাম। তো আশা করছি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।